আমার পরিচিত একজন বিশিষ্ট বুজুর্গ ব্যক্তির পাকস্থলীতে আলসার হওয়ায় পায়খানার রাস্তায় রক্ত আসতে লাগলো। তার অবস্থা আশঙ্কাজনক হয়ে গেল, হৃদস্পন্দন বেড়ে গেল। এ কারণে হাসপাতালের সার্জন অপারেশন করতে রাজি হলেন না। আত্মীয় স্বজন এবং চিকিৎসাগণ তার বাঁচার আশা ত্যাগ করলেন। আমি তার শয্যার পাশে দাঁড়িয়েছিলাম। আমি দেখলাম, শুনলাম তিনি 6টি কালিমা পাঠ করছেন, অতঃপর নীরব হয়ে গেছেন। তার হৃদস্পন্দন থেমে গেল, নারীর স্পন্দন থেমে গেল। তারপর তিনি পুনরায় কালেমা পাঠ করতে লাগলেন। আমি তার পাশে দাঁড়িয়ে অবাক দৃষ্টিতে তার অবস্থা দেখছিলাম। জ্ঞান ফিরে আসার পর তার হৃদস্পন্দন স্বাভাবিক হলো। তার দেহে অপারেশন করা হলো। অপারেশন ছিল সাকসেসফুল। অপারেশনের পর পঞ্চম দিন তিনি হাসপাতাল থেকে বিদায় নিয়ে ঘরে ফিরে যাচ্ছিলেন। আমি তাকে এক পাশে ডেকে মৃত্যুরূপী বেহুশ সময়ের কথা জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, দুইজন ফেরেশতা আমাকে জান্নাতুল বাকি নামক কবরস্থানে নিয়ে গিয়েছে এবং আমাকে আমার কবরের জায়গা দেখিয়ে দিয়েছে। এ সময় তৃতীয় একজন ফেরেশতা এসে বললেন, মহান আল্লাহ তাকে আরও কিছু সময় মঞ্জুর করেছেন দুনিয়াতে থাকার জন্য। তারপর আমাকে নিস্তার মেডিকেল কলেজ হাসপাতালে ফিরিয়ে আনা হলো।